আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। আজকে কি আপনার সেই হট প্রোডাক্ট?
আজকে বাংলাদেশের এই অনেক দিন পর আসছে, যেটা হলো মাল্টি মেকার নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা
এর আগে সারা জীবন রুটি মেকার বলছে, অনেক চাপটি মেকারের রুটি মেকার বলে।
আচ্ছা,
এই সর্বপ্রথম বাংলাদেশে আছে DTC ব্র্যান্ডের মাল্টি মেকার, যেটাতে আপনি সবজি রান্না করতে পারবো।
মাল্টি মেকার। হ্যাঁ, মানে কি?
এটা মাল্টি মেকার আপা, মাল্টি পারপাস কাজ করবেন, বাজি কাজ করবেন, বেগুন বাজি করতে পারবেন, মাছ ভাজি করতে, পরোটা ভাজি করতে।
ওরে বাপরে বাপ, মানে এটার মধ্যে হালকা ভাজির কাজ করতে পারবে, বেগুন ভাজা, মাছ ভাজা, রুটি।
আজকে আজকে সারা জীবন দেখছেন আপা, এই যেরকম চ্যাপটা সমান টাইপের চাপটি মেকার সমান চাপটি হয়ে যায়, রুটি শক্ত হয়ে যায় এরকম।
চমৎকার। চাপটি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আজকে যেটা নিয়ে আসছি গর্ত, বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা নিয়ে আসলাম একটা ইন্ডিয়ান।
আচ্ছা, এটা রুটি হবে তো ভাই? রুটি পরোটা?
এই যে দেখেন রুটি, শুধু রুটি
হুম, ওরে বেগুন ভাইজা খাবো এই রুটি মেকারে।
ভাই আজকে সব যা দেখাচ্ছি, হ্যাঁ কার্প আছে অরিজিনাল যে মাল্টি মেকার, এই মাল্টি রুটি মেকারটা দেখাচ্ছি ভাই।
আধা ইঞ্চি কার্ভ আছে না? আচ্ছা, হুম, আচ্ছা,
কল্পনাও করতে পারবেন না পা এই রুটি মেকার এরকম কাজ কাজ কয় কয় কিনা।
কত দ্রুত কাজ হয়। আচ্ছা,
এই যে দেখেন রুটি সাধারণত আমরা নর্মাল পানি দিয়ে করবো, এটা কোনো নিয়ম নাই।
হ্যাঁ, মানে এটা সেদ্ধ, সেদ্ধ না, এটা ওই কাঁচা গোল্লা।
পারলে একটু তেল দেখা কাঁচা পানি দিয়ে একটু তেল দিয়ে রাইখে দিব, যার শুধু যেখান দেখেন চাইলে এক চাপে করতে পারবো।
আচ্ছা, এক পাশে দিব।
এক চাপে রুটি করতে চাইলে আপনি হালকা একটা চাপ দিয়ে ছাড়বো। দেখেন কত বড় এক চাপে।
হুম, এক চাপেই তো হয়ে গেল।
যদি আরো বড় করতে চাই আরো চাপ দিব।
আর যদি চাই, হ্যাঁ,
আর এত পাতলা চাপটা যাবে, দেখেন রুটি বেরিয়ে যাইতেছে, দেখছেন এত বড় পাতলা রুটি যদি খাই, পাতলা রুটি এই দুনিয়াতে এর আগে এমন রুটি মেকার আছে কিনা আমার জানা নাই।
তখন একদম বাইরের দিকে বের হয়ে যাবে। ওকে, বাপরে বাপ, ওরে আল্লাহ, এ তো বিশাল সাইজ। হুম, এটা কি এই চাপ হচ্ছে আবার রান্নাও হচ্ছে?
হ্যাঁ, এটাই বসা রাখলেন ভাইজা হয়ে যাইতেছে, রুটি হয়ে যাইতেছে।
আ,
ভাই এই রুটিটা এমন হবে রুটি ফুইলা টুপি হয়ে যাইব। এই যে ছবি, এই যে দেখেন ছবির মতো ছবিটা যেমন, এই যে আমি দেখাইতেছি দেখেন রুটিটা এরকম দেখেন ফুলছে, এটা উল্টাই দিয়ে আরো সুন্দর করে ফুলবে এটা।
রুটি ফুলে টুপে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফুলতেছে ফুলতেছে। হ্যাঁ, ওয়াও, চমৎকার।
দেখেন আমাদের কাছে যা দেখতেছেন ভাই, এটা রুটি ফুইলা টুপি হয়ে যাবে।
বাসায় করে খাওয়া একটা জিনিস হেলদি ভাই।
প্রথম যেটা বলছি, কথা কাজে যদি মিল থাকে অর্ডার করবেন আমাদের কাছ থেকে।
হুম, বুঝতে পারছি। না, আপনি এর আগেও এটা একবার দেখাইছিলেন আমার দর্শকদের।
বাংলাদেশে এর আগে কিন্তু এরকম ফুলানো এবং এত সুন্দর দেখায় না, কারণ আগে ছিল শুধু রুটি মেকার, এটা মাল্টি রুটি মেকার।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, হুম,
এটা এমন ভাবে তৈরি করছে দেখেন, এমন ভাবে দেখেন করকরা, দেখছেন কি সুন্দর।
কি সুন্দর।
এই দেখেন বেগুনটা যে আমরা করলাম এখানে দেখেন ভাই, এখানে কিন্তু আমরা বেগুনটা কিসের জন্য মাছ ভাজি করতে পারবো, বেগুন ভাজি করতে পারবো, করলা ভাজি করতে পারবো, যে সবজিটা আমরা ভাজিতে খাই সব করতে পারবো।
হ্যাঁ, বেগুন ভাজি করতে পারবো, আলু ভাজি ভাই, হালকা, মানে হালকা কাজ, অল্প কাজ।
না সব করতে হালকা কেন, হেভি ডিউটি কাজ এগুলো কিন্তু হেভি ডিউটি দেওয়া পা।
আচ্ছা, heavy duty.
এটা হলো নয়শো ওয়াটের, যা মনে চাই তাই করতে পারবেন আপনারা।
Okay okay okay.
আমরা ডিম ভাজি করে দেখাবো এটাতে আমরা ভাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
Shakil ভাই, এটার মধ্যে তেল পানি ঢোকার কোনো কিছু নাই তো আবার?
দেখেন আমরা এখানে পরোটা একটা আরেকটা করে দেখাই, ছোট, এই দেখেন ছোট সাইজের, অনেকে ছোট রুটি পছন্দ করে না, দেখেন হালকা দেখেন
কত বিশাল সাইজের করেন। হ্যাঁ হ্যাঁ, মানে ওইটার সাইজ অনুযায়ী করেন। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ছোট রুটি হয়েছে, ছোট রুটি যারা পছন্দ করে ছোট রুটি, আপনার যত চাপ রুটি হইতে বড় হইতে তো ফাইটে পাতলা হয়ে যাবে।
মানে ওইটার মাপ মতো।
দেখেন কত বড় ভাই, দেখছেন?
হ্যাঁ আচ্ছা, এইটা এখন রেখে দেন তো দেখে তো, মানে এটা রেখে দিলে কি হয়, দুই পাশ দিয়েই ভাজা হয়?
এই যে দেখেন, এটা দুই পাশ পাশ দিয়ে হিটটা হয়, চাপ দিলে আরো দ্রুত হয়।
আচ্ছা, দুই পাশ দিয়ে ভাজা হয়।
এটা চাপ দিলে দেখেন এটা ফুইলাই যে দেখেন ফুলতেছে ফুলতেছে, এটা উল্টাই দিবেন একটা, আরো সুন্দর হবে এটা।
ওকে ওকে ওকে, হ্যাঁ ফুলতেছে, বাসায় যেরকম আমরা ইসে দিই। হ্যাঁ
এখন আরেকটা কাজ করে দেখায় আপা, এটা তো দেখতেন রুটি হয়ে গেছে, কিন্তু এক মিনিটে চারটা রুটি হবে।
হুম হুম, কেন?
এই যে কয় মিনিট লাগবে একটা রুটি বানাইতে?
হ্যাঁ না, সেটা তো দ্রুতই লাগতেছে, কারণ এটার হিট ভালো।
এই দেখেন ফুলে গেছে রুটি, কিন্তু এটা হয়ে গেছে।
হ্যাঁ
এখন আরেকটা কাজ যেটা আমি বলতে চাইছিলাম, এখানে দেখেন এটা তো রুটি, অনেকে তেলে পরোটা খায় না, হোটেলে যায় ভাই আবার কড়া করে বাইজে দেন, পাতলা করে বাইজে দেন, যেমন বাঁচতে চান তেমন রুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা এটার মধ্যে। হুম হুম,
আমরা তেলে যে পরোটার মতো যেটা তেলটা ব্যবহার করি এটা করতেছি আমরা, তেল দিয়ে পরোটা খাই, কড়া করে বাজি খাই।
তেলখোর, যারা তেলখোর তারা তেল দিয়ে পরোটা বানাবেন। হুম, এখন আরো ফুলতেছে টক বগায়া।
দেখছেন টুপি হইতেছে, এই যে দেখেন টুপি হইছে ভাই।
হ্যাঁ হুম, হইতেছে।
ভাই আসলে কি অরিজিনাল একটা মাল্টি মেকার, এটা সিরামিক কোটিং এর গর্ত এবং নয় ইঞ্চি সাইজের, পাঁচ বছরের কয়লায় গ্যারান্টি।
হুম, কি বলে, একটা রুটি মেকার পাঁচ বছর।
একমাত্র এই DTC ব্র্যান্ড মাল্টি ফাংশন দিতেছে পাঁচ বছর গ্যারান্টি কয়েলের।
দামটা হাতে নাগালে দিয়ে যেন সবাই কিনতে পারে, কারণ এই রুটি বেলার জন্য কিন্তু লোক পাওয়া যায় না, ই করা যায় না, এটা কিন্তু যে কেউ নিজেরাও পারবে।
একদম এটা অফার চলতেছে, তিন মাসের অফার আপা। ভাই এই যে জীবনে ভাই পাঁচ বছরের বাচ্চা রুটি চাইলে আপনি বানায় খাওয়াই রেডি করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর
দেখেন আপা, জিন্দিগিতে আমি এই আজ পর্যন্ত আপনাকে দেখাইতে পারছি এরকম ফুলানো রুটি।
না, এত সুন্দর কালার, এত সুন্দর ফোলা পরোটা একদম।
ভাই দেখছেন টুপি, কথা কাজে যদি মিল থাকে অর্ডার করবেন, ভালো লাগবে আবার নিবেন।
তাও দেখেন ভাইয়ারা কিন্তু ডো অত সুন্দর আপুদের মতো বানাইতে পারে না, সেইটাতেই যদি এত সুন্দর হয় তাহলে আপুরা যারা বাসায় ভালো ডো বানাইতে পারে তাদের তো আরো হবে।
ভাই এই যে একবার করছি, এই যে দেখেন কি ফুলা ফুলছে, এত সফট এবং আরামদায়ক রুটি।
হ্যাঁ হুম,
আমি বললাম তো আমার লাইফে আমি কখনো এরকম সুন্দর রুটি বানাইতে পারি নাই, কারণ মিথ্যা কথা বলবো কেন এটা।
আচ্ছা, এখন কি ডিম ভাইজা দেখাবেন আমাদের? একটু ডিম পোস্ট করে দেখান একটু দেখি।
হ্যাঁ দেখাবো, আমি দেখাই। ডিম পুষ্টা আছে, এই দেখেন পরোটাটা হয়ে নিক, এই দেখেন কালারটা দেখছেন ভাই।
হ্যাঁ, কি সুন্দর দোকানের পরোটা।
দোকানের পরোটা হচ্ছে আরো মজা, দোকানে কি দেয় না দেয় তার ঠিক নাই।
আপনি ডিম পোজই করেন, পোজ হইলে গোলা হবে, গোলা হইলে পোজে সবই হবে, সবাই খায়।
ভাই আমি একটু দেখাই, পুষ তো মানুষের অল্প তেল দিয়ে করে বা হয় কিনা লাগে কিনা, এই জন্য একটু দেখাইতেছি।
হ্যাঁ, গোলাই দেখাবেন,
যখন আমি দুইটা ডিম আপনাদেরকে দেখাই, দেখেন
মানে একটার চেয়ে বেশি একসাথে ভাজা যাবে, এত ছোট ইসে, মানে এটার মধ্যে দুইটাও হবে,
একটা করতে দুইটা করতে, এটা বড় সাইজের তো সুন্দরভাবে দুইটা। এখন আমরা ঘরে দুইজন ফ্যামিলির লোক, তিনজন লোক, দুইটা করে একবারে বাইজা ভাগ করে নিতে পারবো এক খরচ।
মানে দুইটা ভাজতে কিন্তু বড় তাওয়া লাগে।
এই যে পরোটার তেল দিয়ে আমরা ডিম ভাজি করে দেখাইতেছি। হ্যাঁ দেখেন
বাহ কি সুন্দর, চমৎকার।
দেখেন আমরা পরোটার ডিম দিয়ে, ভাই আমি যা দেখাইতেছি আপনার জীবন দিকেতেও চিন্তা করতে পারবেন না যে এত আরামদায়ক কোনো বাংলাদেশে কোনো রুটি মেকার আজও বের হইছে।
এটাও পুরো একদম,
এটা দেখেন না, আরে এটা ভাই মনে পুইটা যাইতেছে এখন আর কত। দেখেন বেগুনটা দেখছেন, বেগুনটা কি সুন্দর করে করলাম।
হ্যাঁ বেগুন কি সুন্দর,
আসলে ভাই ভালো জিনিস দিলে আরেকদিন আসবেন ভাই, আমি এটা কিন্তু লাইন বন্ধ রাখছি, হ্যাঁ এটা কিন্তু বন্ধ করে দিছি।
কতটুকু সময়ের মধ্যে হয়ে গেছে। হুম আচ্ছা,
দেখেন এখানে রাইখা দেখাই, সরি।
না সমস্যা নাই, ওইটার উপরেই দেন, বেগুন ভাজা দিয়েও খাওয়া যাবে পরোটা, সমস্যা নাই, রাখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখেন আমি আবার পরোটা করে দেখাবো আপনাদেরকে, রুটি বানাই দেখাবো।
হ্যাঁ আচ্ছা, ওইটা কিন্তু হয়েই যাইতেছে, হয়ে আরো ফুইলা বাড়তি হয়ে যাইতেছে, পাটিসাপটা হয়ে যাবে
দেখেন ভাই এটা এটা দেখেন এটা হয়ে গেছে। দেখেন এই যে পরোটাটা বাজলাম কোথাও লাগছে, দেখেন এই যে দেখেন এটা কাঁচায়, দেখেন চামিচ দিয়ে কাঁচলে বোঝা যায় এটা আর পরিষ্কার করতে প্রয়োজন নাই।
মানে ডিমটা। হ্যাঁ হুম না, টিস্যু দিয়ে মুইসা নিলেই হবে।
আসলে কি ভাই দেখেন এটা শক্ত, হ্যাঁ একটু শক্ত,
ভাঁজ করে উল্টে ভাঁজ করে দেন, আরেকটা ভাঁজ দেন শাকিল ভাই, তারপরে হ্যাঁ এখন উল্টে আরেকটা ইয়া দেন।
আচ্ছা একটু হয়ে নিক।
হ্যাঁ
দেখেন আমরা কিন্তু এটা সুন্দর করে এটা করছি। দেখেন ভাই এই যে এইটার মধ্যে এই গরমেই আমরা ডিম ভাইজে নিলাম, পরোটা ভাজলাম, মাছ ভাজি করব, করলা ভাজি করবো, যে এরকম সবজি, যে সবজিটা খাই, ছবিটা দেখেন না, কোম্পানি একটা ব্র্যান্ডের, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, পাঁচ বছর যে কিসের জন্য রিপ্লেস গ্যারান্টি দিছি, এটা হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, নয়শো ওয়ার্ডের, পাঁচ বছর গ্যারান্টি।
ইয়েস, মানে চুলা অফ। হ্যাঁ হ্যাঁ, আলু টালু মটর টটর। হ্যাঁ আচ্ছা ওকে।
এটা হলো নয়শো ওয়ার্ডের, মডেল নাম্বার এস টি একশো আঠারো DTC, এক বছরের অল রিপ্লেস গ্যারান্টি, এক বছরের মধ্যে কয়েলের কোনো সমস্যা দেখা দিলে নতুন দিব, এরপরে সমস্যা হলো coil guarantee, service warranty যেটাকে বলে, সার্ভিসিং ওয়ারেন্টি যেটাকে বলে।
আর দাম বলেন শাকিল ভাই, দাম আবার আকাশ ছোঁয়া না তো? আচ্ছা, service service সার্ভিস, পাঁচ বছর সার্ভিস। এই যে ডিমও এখন ফুলে যাইতেছে, ডিমটাও এখানে দিয়ে দেন।
ভাই আমাদের কাছ থেকে এটা যারা নেবে, হয়ে গেছে ভাই, এটা বন্ধ করে দিই, এটা বন্ধ করে দিই, হ্যাঁ আচ্ছা এটা বন্ধ করে দিই।
হ্যাঁ ডিমও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডিমটা ওই পরোটার উপরেই দিয়ে দেন।
দেখেন দেখেন আমরা আরেকটা পরোটা কইরা আরেকটা রুটি করে দেখাই।
দেখেন এক প্লেটে সব রেডি। আচ্ছা দেখান আপনি, দেখাইতে দেখাইতে আপনি গুণাগুণ বলেন,
আচ্ছা দামটা থাকবে পানির দাম, বাংলাদেশে মা চাচিরা যেমন রুটির গুল্লা করে এমনি, কোনো নিয়ম নাই, পারলে একটু তেল দিয়ে দশ মিনিট রেখে দিলে কাঁচা পানির রুটিটা সুন্দর হয়।
বলেন পানির দাম। হুম হুম হুম
এই দেখেন আমরা একটা চাপ দিলাম, এক চাপে এত বড়, একটু মোটা মনে হইতেছে, একটু ঘুরাইয়া একটু ঘুরায় চাপ দিয়ে যতক্ষণ ধরে রাখবেন বড় হবে, উল্টানোর দরকার নাই, এমনি দিলে হয়, একটু খালি জাস্ট ঘুরাই দিলে হয়।
হুম আরেকটা চাপ দিলে, হ্যাঁ আরেকটা দেন, আরেকটা, অথবা উল্টায় দেন, সমস্যা কি? হুম ঠিক আছে, এই যে উল্টাই গেছে, ও নিজে নিজেই উল্টে গেছে।
নিজে
এখন একটু থুয়ে দেন।
ভাই এত মানে কি যে ম্যাজিক ভাই।
এখন বলেন শাকিল ভাই, দাম বলেন আর একবার।
আমি একটা কথা বলি, এই জিনিসটা যেটা অরিজিনাল এরকম ফিনিশিং থাকবে, একের কোনো ফিনিশিং দেখলে শান্তি।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ okay done।
Made in India multi রুটি মেকার। আপনার এখানে দেখেন আছে হলো ceramic coating, ceramic coating.
আচ্ছা, এবং আরেকটা জিনিস দেখবেন, electric প্রোডাক্টের যেটার মধ্যে থ্রি প্লাগের এই ইয়াটা থাকবে, সেটা কিন্তু ভালো কাজ করে।
ইন্ডিয়ান যত দামি ব্লেন্ডার, যত ইন্ডিয়ান প্রোডাক্ট আছে নাইনটি নাইন পার্সেন্ট এরকম ফ্লাগ থাকে, নাইনটি নাইন পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ
এটা লেখা আছে যে মেড ইন ইন্ডিয়া, পাঁচ বছর গ্যারান্টি।
হ্যাঁ
এখানে কিন্তু দুইটা কয়েল, এখানে একটা কয়েল, এখানে একটা কয়েল।
হুম ওকে
এটা রুটি পরোটা যাই করবেন সব হবে।
হুম
আর লাইভ করে দেখাইছি, আর এর চেয়ে বেশি কিছু বলবো না, সময় নষ্ট করবো না।
না এখন ঝটপট দাম বলে কিভাবে অর্ডার করব সেটা বলেন আগে।
আমাদের কাছে যারা নিবে, অনলাইনে যারা নিবে, এ দেখেন
হ্যাঁ হ্যাঁ অনলাইনে যারা নিব,
যারা অনলাইনে অর্ডার করবেন তাদেরকে বলবো অবশ্যই আমাদেরকে ঢাকা সিটি বাইরে নিলে আমাদেরকে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ আচ্ছা
শুধু আপার চ্যানেলে মিনিমাম মনে হয় আট নয়শো ভিডিও আছে, ইউটিউবে ঢুকলে শুধু শাকিল কুকারিজ বললে অনেক ভিডিও পাবেন অটোমেটিক।
ইনশাল্লাহ লিখে সার্চ দিলেই ভিডিও চলে আসে।
এবং নাম্বার আমাদের এই যে এই চারটা,
হ্যাঁ তবে হ্যাঁ ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাবেন, ইদানিং প্রতারণা বাড়ছে।
হ্যাঁ আমি বলে দিচ্ছি আপা, আমার টোটাল নিয়মটা বলে দিচ্ছি, একটা দুইটা তিনটা, এই তিনটা বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল নাম্বার, এই তিনটা নাম্বারে দুইশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
হুম হুম
চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ যে কোনো নাম্বার মনে চায় এক মিনিটের জন্য ভিডিও কল দিয়ে আমার দোকান আছে কিনা দেখে অর্ডার করেন।
হুম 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 হুম
বাটপারে কোনোদিন ভিডিও কল আসবে না, চেহারা দেখাবে না, দোকান দেখাইতে পারবে না, কারণ তো বাটপার, দোকান থাকবে কোত্থেকে?
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
এই একটা খেয়াল রাখবেন। যে কোনো প্রোডাক্ট কিনেন,
আর আমরা কিন্তু ভিডিওতে দাম মুখে বলি।
মুখে বলি ভিডিওটা দশ মিনিটের উপরে থাকে, আর ভিডিওতে বুটে দেখাই দিন, আবার
হ্যাঁ না, ভিডিও ছোট বড় হইতে পারে, পাঁচ মিনিট আর দশ মিনিট আর পনেরো মিনিট বিশ মিনিট, কিন্তু কথা হইছে আমরা দাম মুখে বলি, বারবার বলি।
মুখে বলি এবং বুট দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই চুয়ান্ন নাম্বার দোকান, আরেকটা একশো তেত্রিশ শাকিল কুকারিস, এই নিউ মার্কেট সিটি হল বিশ্বাস বিলাসের নিচতলা, এই দুইটা দোকান, এই চারটা এই হোয়াটসঅ্যাপের মতো ফোন দিবেন।
জি হ্যাঁ জি ওকে
দয়া করে বারবার বলতেছি, ঢাকা সিটির ভিতরে অ্যাডভান্স লাগবে না, সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
আর যার শুধু অ্যাডভান্স দুইশো টাকা, বাকি টাকা যাবে, এরকম রুটি বানাবেন, পরোটা বানাবেন, তারপর টাকা দিবেন।
হুম আচ্ছা,
আরেকটা দোকান আছে তিনশো বিরাশি নাম্বার, নিউ সুপার মার্কেটের নিচতলা এই দোকানটা, এই যে Shakil crockeries new super market নিচতলা, এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো।
এটা হচ্ছে নিউ সুপারে।
এটা এখন দেখেন, এই যেটা দুইটা, এই দুইটা নাম্বার হলো আমাদের বিকাশ পার্সোনাল, এই যে উপরে দুইটা, যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে অর্ডার করবেন।
আচ্ছা হুম ওকে
দাম মাত্র অনলি মাত্র এটা দুই মাসের অফার, গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে আচ্ছা,
দাম থাকে মাত্র তিন হাজার পাঁচশো।
মানে সবার সাধ্যের নাগালে।
সবার সাত দিন টাকা দোকান আসলো এই দাম, ঘরে বসে একদম কোনো দামাদামি সুযোগ নাই, একদম তিন হাজার পাঁচশো।
আচ্ছা
একটা নেন দশটা নেন একই দাম, গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না দুই মাস পর্যন্ত।
ওকে
যার শুধু দয়া করে এই হোয়াটসঅ্যাপের ঠিকানা নাম ঠিকানা দিয়ে দিবেন।
ওকে হুম আচ্ছা,
যারা আমার পুরানো কাস্টমার আছে তাদের জন্য অ্যাডভান্স করতে হবে না, যারা পুরানো লোক আগেও নিচ্ছেন, যদি ডকুমেন্ট হোয়াটসঅ্যাপের মধ্যে থাকে তাদের জন্য ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, অ্যাডভান্স করতে হবে না, তাদের বিশ্বাস আছে ওরা নিবে।
এবং কোনো অ্যাডভান্সও লাগবে না। হ্যাঁ, নতুন কাস্টমার যারা তারা দুইশো টাকা অ্যাডভান্স।
অনলি মাত্র দুইশো। আর এরপরে যদি কেউ আব্বা বা খালু দাদি যেটাই থাকুক, কারণ বাটপাটা করে কি, এই মাল আমি পঁয়ত্রিশশো দিচ্ছি, ওরা পনেরোশো দিয়ে আপনাদেরকে লুপ লাগায় পাঁচশো নিবে, পরে বলবো মাল এসে গেছে আর বাকি টাকা পাঠান, আপনি মাল আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরো পাঁচশো নিয়ে গায়েব, শেষ। হ্যাঁ, আর ব্যবসায়ীরা তারা কিন্তু বারবার অ্যাডভান্স নেয় না, আর তারা প্রোডাক্ট হাতে দিয়ে তারপরে হচ্ছে টাকা নেয়।
এইরকম কোনো ব্যবসার নিয়ম না, একবারই অ্যাডভান্স করবেন। আর ব্যবসায়িক দোকান থাকলে বুঝবেন জেনুইন ব্যবসায়িক, আমি হোক আর যেই হোক, দোকানে যদি ভিডিও কলে মাল দেখাইতে পারে সে বুঝবে সে দোকানদার, এবং ভিডিওর সাথে চেহারার সাথে বুঝলে বুঝবে আসলে এই জেনুইন লোক।
হ্যাঁ এটাই, ইয়েস অবশ্যই।
তো দয়া করে এই নাম্বারগুলো ফোন দিবেন, দয়া করে এই নাম্বারগুলো এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া,
দাম মাত্র পঁয়ত্রিশশো, পাঁচ বছরের যদি কয়েল কাটে আমরা চেঞ্জ দেবো, একশো টাকা কারেন্ট বিল আসবে প্রতিদিন এক ঘন্টা করে ব্যবহার করলে এক মাসে, এক মাসে
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আর এক ঘন্টা লাগে না আসলে ব্যবহার অনেক সময়।
এক মাসে খরচ মাত্র একশো টাকা।
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখাবো ইনশাল্লাহ শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।